বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা কষ্ট করে এখানে আসছেন। আজকে আপনাদেরকে জানানো ডাকার পিছনে কারণ হইল যে অনলাইন ভিত্তিক কিছু লেখালেখি হচ্ছে, যেটার প্রতিবাদ এবং সত্য ঘটনাকে জনসমক্ষে নিয়ে আসার কারণে আমি মনে করছি যে আজকে আপনাদের মাধ্যমে অনলাইনে যেন সেটা প্রচারিত হয়, এই জন্য আপনাদেরকে আজকে ডাকা। নাম্বার ওয়ান হইল যে গতকালকে আমি একজনের ফেসবুক স্ট্যাটাসে দেখলাম যে আমি এক লক্ষ টাকার মাছ ধরে নিয়ে গেছি লিজকৃত কারোর মাধ্যমে, লিজের পুকুর ছিল। তো আমি আসলে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই কারণে, এই পুকুর হইল আমার বাপদাদা এবং দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ যেহেতু আওয়ামী লীগ সরকার ছিল আমি আসতে পারিনি এবং আমরা কারোর কাছে লিজও দেইনি। তাহলে আমার পুকুরে পতিত মাছ এবং বিভিন্নভাবে যে উৎপন্ন মাছ হয় সেই মাছ ধরার জন্য আমি নিজে আসছি, আমার ভাই আসছে। সেই মাছ ধরার পরিপ্রেক্ষিতে একজন স্ট্যাটাস দেয় যে এটা একজনের নামে লিজ ছিল এবং দলীয় প্রভাব, বিএনপির প্রভাব খাটিয়ে বা বিএনপির ম্যান্ডেট খাটিয়ে, বিএনপির ট্যাগ খাটিয়ে আমি এটা করছি। তো আমি দীর্ঘ ষোলো বছর বিএনপির সভাপতি ছিলাম, তাহলে আমি এই প্রথম জানলাম যে আমার পুকুরে মাছ ধরতেও বিএনপির প্রভাব লাগে বা ট্যাগ লাগাইতে হয়। এটা হইলো এক নাম্বার। দুই নাম্বার হইলো ইয়াসিন ভুইয়া জগৎপুর থাকে। তো আমার প্রশ্ন হইলো এটা কি ওর বাবার কাছে লিজ দেওয়া হয়েছিল কিনা, যে ও জানে যে এটা আমি লিজকৃত সম্পত্তি বা লিজের পুকুর, না হইলে তো আমার বোধগম্য না, যেহেতু পুকুরের মালিক আমি বা আমার ওয়ারিশানা, তাদের তো কোনো মানে এখানে কোনো ইয়া ছিল না। তাহলে ইয়াসিন ভুইয়া কোত্থেকে জানলো ব্যাপারটা এবং তার ফেসবুকে এটা স্ট্যাটাসটা আসলো? সুতরাং এই যে মিথ্যা প্রচারণা করে মিথ্যা মানুষের কাছে যে পাবলিশ করা, এটা তার একটা মানে অভ্যাসে দাঁড়ায় গেছে। তো আমি মনে করি যে ও শিক্ষিত মানুষ, শিক্ষিত হয় দুইভাবে, একটা হলো পুঁথিগত বিদ্যা পড়ে মানুষ স্কুল কলেজ ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ে শিক্ষিত হয়, আরেকটা শিক্ষিত হলো মানুষের সামাজিক জ্ঞান থেকে। তো ওর সেই জ্ঞানটা নাই, সে এখনো অবুঝ। সামাজিক জ্ঞান বলল যে একটা শব্দ আছে, সেই শব্দটুকু ওর ভিতরে নাই। আমার মনে হয় এই সমাজের ওর বাবা আব্দুর রাজ্জাক চেয়ারম্যান সাহেব ছিলেন একজন ভালো মানুষ। তো কোনো কথা থাকলে এই সমাজে যে কোনো কথা কিন্তু সমাজে আলোচনা করা পারে। একটা শিক্ষিত মানুষ না জেনে তার ফেসবুক স্ট্যাটাসে আরেকটা মানুষের বিরুদ্ধে বলাটা আমি মনে করি এই বর্তমান শিক্ষিত সমাজের অবমাননা করা হয়। তো এটা তীব্র প্রতিবাদ আমি জানাই। ইয়াসিন ভুইয়া দীর্ঘ ষোলো বছর যাবৎ আওয়ামী লীগের তিতাস উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসাবে উনি দায়িত্বরত ছিলেন। এবং শুধু সেটাই না, ওই সরকারের আমলে ওনার যে অপকর অপতৎপরতা বা অপকর্ম, এইটা এই তিতাসের জনগণ খুব ভালো করেই জানে। তার কিছু দৃষ্টান্ত উদাহরণ আমি আপনাদের মাধ্যমে উপস্থাপন করতে চাই। তার মধ্যে হইল, ক্ষমতা আসার পর পরেই আপনার তিতাস উপজেলায় একটা মার্ডার হয়, খুন হয়, সেই হলো মাসুম মার্ডারের এক মাসুম মার্ডার হয়। সেই মামলার আসামি, এজাহারভুক্ত আসামি হইল ইয়াসিন ভুইয়া, আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে, দশানীপাড়া। এবং সে তার প্রভাব খাটায়া একটা জলজ্যান্ত খাল এতটাই ক্ষমতার অপব্যবহার করা হয়েছে যে এই একটা বিরাট খাল, উজিরাকান্দি বাজার সংলগ্ন একটা সরকারি খাল, সেই খালটাকে সে মাটি দিয়ে বালু দিয়ে ভরাট করে একেবারে পরিপূর্ণ করে ফেলছে। কারো জব, কারো কোনো বলারই কোনো ক্ষমতা ছিল না। এবং আমাদের যে উপজেলা যে প্রশাসন ছিল, তাদের ক্ষমতা এবং তাদের অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলার মতো কোনো সাহস ছিল না। এবং শুধু এটাই না, সে আরো কিছু করছে, যেমন ধরেন দীর্ঘ এই ষোলো বছরের মধ্যে লাস্ট পাঁচ ছয় বছরের মধ্যে সে আমার ব্যক্তিগত পারিবারিক একটা অবস্থানের মধ্যে সে হাত দিছে। যেমন আমার বড় ভাই মারা গেছে, ওনার নাম হইল মরহুম নাজমুল হক ভুইয়া। ওনার একমাত্র মেয়ে, ওনার দুইটা মেয়ে ছিল, একটার নাম ছিল বাঁধন, পরেরটার নাম হলো ইসরাত জাহান ফারিয়া। বাঁধন মেয়েটা ছিল খুবই ভালো, খুবই লক্ষ্মী একটা মেয়ে। তাকে তার মা গৌরীপুরে, ওনাদের বাবা ইয়া আমার ভাইয়ের যে শ্বশুরবাড়ি ছিল সেটা ছিল গৌরীপুরে, সেই গৌরীপুরে ওর মার সাথে গেছিল। মেয়ের বয়স সম্ভবত আহ সাত আট বছর হবে বা আট নয় বছর এরকম হবে, আরো কম হইতো না, ছয় সাত বছর যাই হোক এরকম ছিল। ওইখানে ওর মার উপস্থিত থাকা অবস্থায় তাদের পাশের একটা পুকুরে ওই মেয়েটা পানিতে পড়ে মারা যায়। এবং শুধু এটাই না, এতটা অবহেলা এবং ইয়া ছিল যে আমাদের পারিবারিকভাবে ওনার, আমার বড় ভাই যখন বিয়ে করে সেটাও আমাদের পরিবারে কেউ মেনে নেয় নাই। আমার বাবা জীবদ্দশায় এই ফ্যামিলিকে কখনো স্বীকারই করেননি, ওনাকে কখনো আমাদের পরিবারের মধ্যে নেনই নাই। পরবর্তী সময় ওনার আরেকটা মেয়ে সন্তান হইল। তো আব্বা যেহেতু আমাদের কর্ণধার ছিল, উনি যেহেতু এটাকে মানেন নাই, তারপরেও আব্বা মারা যাওয়ার পরে আমরা সেটাকে ভুলে আমরা চেষ্টা করছি ওই মেয়েটা যেন মানুষ হয়, এবং সেই অনুযায়ী আমরা তার লেখাপড়া এবং সার্বিক তৎসময়ে যখন যেটা প্রয়োজন হয়েছে তখন আমরা সেটাকে পরিচালনা করার চেষ্টা করছি।
এবং ওই মেয়েটার নাবালক একটা, আমি মনে করি যে বাপ মরা বাপ বাপ মরা একটা মেয়ে, একটা এতিম, সেই মেয়েটা অংশ আমাদের, যেহেতু মেয়েটা আমাদের পরিবারের একটা মেয়ে, আমরাও স্বীকার করি, সেই মেয়েটার যতগুলি অংশ এখানে আছে, টোটাল আমাদের যে আব্বার খতিয়ানটা আছে, সেই খতিয়ানে সে সর্বসাকুল্যে বাইশ শতক বা তেইশ শতক এরকম আশপাশ কিছু হবে, হয়তো এই করে হিসাব করলে বোঝা যাবে। কিন্তু সেই মেয়েটার থেকে এই ইয়াসিন ভুইয়া একাই নব্বই শতক জায়গা সে কি মানে লিখিত করে দলিল করে সে ভোগ দখল করার জন্য চেষ্টা করছে এবং আওয়ামী লীগ সরকার আমলে সেটা দখলও করছে। এখানে বাজারে আমার কিছু দোকানপাট করা ছিল, সেই দোকানপাটগুলি ভেঙে সে ওইখানে নতুন করে দোকানপাট উঠাইয়া ভাড়া দিয়ে সে চলমান অবস্থায় ছিল। কিন্তু আইনকে যেহেতু আমি শ্রদ্ধা করি, আমি যেহেতু বিএনপি সভাপতি ছিলাম, বিভিন্ন মামলা মোকদ্দমা এবং এটার কারণে হোক আমি এই দেশে আসতে পারি নাই। তার পরবর্তী সময় ওই সময় আইনের ওই একটা সীমাবদ্ধতা থাকে কোনো কোনো আইন করার জন্য, তো একটা জায়গায় আমি প্রিভেনশন মামলা করে দিই এবং প্রিভেনশন মামলাটা মহামান্য বিজ্ঞ আদালত আমার নামে সেটা রায় দেন এবং পরবর্তী সময় আমি এসে আমার জায়গাকে আমি নিয়ে নিই, দখলে নিই। এখন প্রশ্নটা হইল, একজন অংশীদারের অংশ যে কোনো মানুষ, সচেতন মানুষ ক্রয় করতেই পারে, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেই অংশটা হইতে হবে নিয়মতান্ত্রিক এবং পারিবারিক অবস্থান অবস্থা। যেমন ধরেন আপনার বন্টন নামা থাকতে হবে, অথবা তার বাটোয়ারা মামলা থাকতে, বাটোয়ারা ভাবে মামলা করে তার হিস্সা নিতে হবে, অথবা পারিবারিকভাবে যদি সবাই সম্মিলিতভাবে বলে যে তোমার এই জায়গাটুকু তোমাকে দিলাম, এই ধরনের কোনো লিখিত, অথবা সমাজ ব্যবস্থা, আমাদের যে সমাজ ব্যবস্থা, মেম্বার চেয়ারম্যান, অথবা আমাদের পরিবেশ পরিবারে যারা আছে, যেমন আমার পরিবারে আমার শ্রদ্ধা শ্রদ্ধাভাজন এনামুল হক ভূঁইয়া সাহেব, আপনারা জানেন যে এই এলাকার অত্র এলাকার চেয়ারম্যান ছিলেন। তো আমি মনে করি একজন বিজ্ঞ লোক তো আমাদের পরিবারের মধ্যে আছে, তাইলে সেই অনুযায়ী সে কথা বলতে পারতো, আলাপ আলোচনা করতে পারতো, তারপরে অংশ ভাগ করে আমাদের থেকে নিয়ে যেতে পারতো। আমরা কিন্তু অংশ না দেওয়ার পক্ষে না, কিন্তু আজ পর্যন্ত আমি আপনাদের মাধ্যমে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম যে আমাদের পরিবারের যারা আছে, আমার যে বাপ চাচা পাঁচজন, তাদের পরিবারকে নিয়ে কাউকে নিয়ে বসছি কিনা, এবং আমার যে ভাই বোন এবং আমার মা, অর্থাৎ ইসরাত জাহান ফারিয়ার যে দাদি, তাদেরকে নিয়ে বসছে কিনা, এইটার বাইরে সমাজ ব্যবস্থা, মেম্বার চেয়ারম্যান তাদেরকে নিয়ে বসছে কিনা, অথবা এই জায়গা নিয়ে আমাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা করছে কিনা। তাহলে আজকে ইয়াসিন ভুইয়া গোপনে গোপনে প্ররোচনা করে রাতের অন্ধকারে একজনের অংশ আপনি বিক্রি করতে চাইলেন, বিক্রি সে দলিল করে নিয়ে নিল। আমার প্রশ্ন, তুমি এই অংশটা কিভাবে কিনলা, এটা আমাকে বুঝাও। হয় তার বাবার নামে যদি এখানে আসে ওয়ারিশানা ঠিক রেখে তুমি এটাকে প্রকাশ করতে হবে। তার নামে কোনো নামজারি নাই, তার নামে কোনো খারিজ নাই, কোনো বাটোয়ারা নাই, বন্টন নামা দলিল নাই। তাহলে সারা ঢাকা শহরটা তোমার নামে ক্ষমতার বলে আওয়ামী লীগ সরকারের আমলে সে ছিল বিরাট ক্ষমতাবান একটা ব্যক্তি, যার কারণে সে সহসভাপতি না শুধু, সে সহসভাপতি হইলেও আমার কাছে মনে হইতেছিল সে এমপি সাহেবের পরের স্থানটাই তার, কারণ সে এমন আধিপত্যতা এখানে বিরাজ করছে। তা না হইলে মাসুম মার্ডারের একটা আসামি হইয়াও সে দিব্যি আরামে ঘুরে বেড়াচ্ছে। এবং এই যে অরাজকতা, ভূমিদস্যু খাল ভরাট করার পরও আজ পর্যন্ত কেউ কোনো কিছু বলতে পারতেছে না। তারপরেও এই বিএনপি সরকার, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পরে আজকে ওপেনলি সে ঘুরে ফিরে বেড়াচ্ছে। আমার কাছ আমি শুধু একটাই প্রশ্ন করতে চাই আমাদের বিএনপির সব সকল নেতৃবৃন্দদের কাছে এবং এই উপজেলার প্রশাসন তাদের কাছে, যে এরকম একটা লিস্টে উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি হয়ে সে কিভাবে আজকে ঘুরে বেড়াচ্ছে এবং আমাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, আমাকে যে কোনো সময় মেরে ফেলবে। আজকে এই তিতাস উপজেলা ষোলো বছর সভাপতি করার পরে, আজকে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পরে এরকম একটা আওয়ামী লীগ জঘন্য প্রকৃতির মানুষ আমাকে হুমকি দিচ্ছে, আমাকে যে কোনো সময় জীবন নাশ জীবন নাশ করা করতে পারে। আমি এখন শঙ্কিত। আজকে যদি আমি বলে যাই, আজকে যদি আমার কোনো ঘটনা ঘটে বা আমাকে কেউ ধরেন অনাকাঙ্ক্ষিত এরকম কোনো ঘটনা আপনারা দেখেন, তাহলে আমি আজকেই বলে যাচ্ছি এর জন্য দায়ী হইল ইয়াসিন ভুইয়া এবং শফিক ভুইয়া।